রাধে রাধে বন্ধুরা, Radharanir paribar-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো, আজকে গোপুসোনা আর আমি আবার চলে এলাম তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব বলে। তো চলো গোপুসোনা আর রাধারানী আশীর্বাদ নিয়ে চলে যায় রান্নাঘরে। আজকে রাধারানীর রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করব মোদক রেসিপি। তো মোদকের রেসিপি বানাতে প্রথমে লাগছে নারকেলের গুঁড়ো, সুজি, ময়দা আর এক কাপ লিকুইড দুধ, আর লাগছে দু চামচ গুড় আর আমুলের গুঁড়ো দুধ দু চামচ। তো চলো প্রথমে শুরু করে দিই। একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে নিয়ে নিলাম এই কাপটার এক কাপ ময়দা আর নিয়ে নিলাম ওই কাপেরই হাফ কাপ সুজি। এখনই আমি নিয়ে নেব দু চামচ ঘি। আর নেব হাফ চামচের মতো চিনি। এইবারে সব মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এইবারে এই ঠান্ডা দুধ দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নেব। মেখে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। যেমন আমরা আটা রুটি তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো চলো ডোটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণে আমরা মোদকের পুরটা তৈরি করে নিই। আগে থাকতে কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম দু চামচ ঘি আর দিয়ে দিলাম নারকেলের গুঁড়ো। এই নারকেলের গুঁড়োর বদলে তোমরা কিন্তু এখানে ফ্রেশ নারকেলও ইউজ করতে পারো। এখন এই ঘিয়ের সাথে নারকেলের গুঁড়োটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর যখন নারকেলের গুঁড়ো আর ঘিটা ভাজবে, গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়ানো যাবে না। এখন আমি দিয়ে দেব দু চামচ গুড়। গুড়টাকে দিয়ে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এই পুরটা কিন্তু ভেজা ভেজা হবে না, একটু একদম শুকনো শুকনো ড্রাই ড্রাই পুর হবে, ঝুরঝুরে একটা পুর হবে আর কি।
দেখো ভালোভাবে গুড়টা আর নারকেলটা মিশে গেছে। এখন আমি আগে থাকতে শুকনো খোলায় সাদা তিল ভেজে রেখেছিলাম, সেই তিল দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দেবো গুঁড়ো দুধ দু চামচ। পুরটা কিন্তু আমার পুরোপুরি রেডি। দেখো এই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন গুঁড়ো দুধের সাথে ভালো করে নারকেলটাকে ভালো করে মিশিয়ে তাহলেই কিন্তু আমার পুরটা রেডি হয়ে গেল। এখন আমি গ্যাস অফ করে দেব। ডোটা মানে পুরটা আমার রেডি। এখন আমি গ্যাস অফ করে দিলাম। এখন একটা থালা নিয়ে এই পুরটাকে ঠান্ডা করতে দিতে হবে। দেখেছো পুরটা কীরকম ঝুরঝুরে একটা পুর হয়েছে। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা আগে থাকতে যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটাকে নিয়ে এলাম। এবারে আবার একটু ডোটাকে ভালো করে মেখে নিলাম। মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে তোমরা কিন্তু খুব বেশি মোদক একবারে বানাবে না, চার পাঁচটা মোদকের বেশি কিন্তু বানিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু যখন তেলে ভাজবে মোদকগুলো খুলে আসবে। আর যখন মোদকগুলো বানাবে বাকি যে ডোটা থাকবে ওটা একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবে। ঢেকে না রাখলে কি হবে, ওই ডোটা শুকিয়ে যাবে। দেখো আমি তিনটে লেচি থেকে লুচির মতো বানিয়ে নিলাম পাতলা পাতলা করে। এখন আমি এর মধ্যে পুর দিয়ে মোদকের শেপ দিয়ে নেব। একদম সোজা, যেরকম আমরা মোমো বানাই সেরকমই আমরা বানিয়ে নেব। দেখো এরকম চারিদিকে এরকমভাবে করে এইবারে ওপর থেকে চেপে ভালো করে সবগুলোকে এক জায়গায় নিয়ে চেপে পুরো মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর দেখবে এরকমভাবে বানালে তেলও লাগবে না, জলও লাগবে না, কিন্তু খুলেও আসবে না। তুমি এরকম চেপে বানিয়ে দেখো। এইভাবে আমি সব মোদকগুলোই বানিয়ে নেব। আর তোমরা যখন মোদকের লেচিটা থেকে লুচি কাটবে তখন কিন্তু বেলবে একদম পাতলা পাতলা করে, তাহলে ভাজবার পরে বেশ সুন্দর মুচমুচে হবে। ওপর থেকেও যেরকম ভাজাটা ভালো হবে, ভেতর থেকেও ভাজাটা ভালো হবে। দেখো এইভাবে আমি সব মোদকগুলো বানিয়ে নেব।
একদম সোজা, সামান্য উপকরণ দিয়ে তোমরা কিন্তু এইরকমভাবে মোদক অবশ্যই তৈরি করে নিতে পারো। আর সামনেই গণেশ চতুর্থী আসছে, গণেশ বাবাজির কিন্তু এই মোদক খুব পছন্দের একটি মিষ্টি। তোমরা কিন্তু গণেশ বাবাজিকে গণেশ চতুর্থীর দিন এই মোদকের রেসিপিটি বানিয়ে ভোগে নিবেদন করতে পারো। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু মোদক বানিয়ে ফেলতে পারবে তোমরা। আর এটা বানিয়েও কিন্তু অনেক দিন রেখেও, কৌটো ভরে রেখে মানে রোজ দিন ঠাকুরকে ভোগেও দিতে পারো, নষ্ট হবে না। দেখো মোদক বানানো আমার হয়ে গেছে। এবার আগে থাকতেই আমি কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এইবারে যতগুলো মোদক আমার বানানো হয়ে গেছে সবগুলো আমি তেলে দিয়ে দেব। তেলে দিতে হবে আর সমানে নেড়ে যেতে হবে। এটা কিন্তু লো টু মিডিয়ামে ভাজতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না, তাহলে কী হবে বলো তো, ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভালো ভাজা হবে না। এগুলো ভাজতে ভাজতে আমি আরও মোদক বানিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো আগে যেই মোদকগুলো আমি দিয়েছি সেই মোদকগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। আর এটা এগুলো যখন ভাজবে একটু ধীরে সুস্থে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। তাহলে কী হবে বলো তো, ওপরটা পুড়ে যাবে, ভেতরটা ভালো ভাজা হবে না। কথা বলতে বলতে দেখো আমি আরও মোদক এর মধ্যে দিয়ে দিলাম। আমি আগে যেই মোদকগুলো দিয়ে দিয়েছিলাম সেই মোদকগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি সেগুলো তুলে নেব। এর থেকে বেশি ভাজা হলে খেতে আর ভালো লাগবে না। দেখো কত সুন্দর কালার হয়েছে মোদকগুলোর। এইভাবে আমি বাকি মোদকগুলো ভেজে নেব। দেখো মোদকের রেসিপি কিন্তু আমার পুরোপুরি রেডি। আমি এইভাবে তোমাদের সাথে সামনে পরিবেশন করে দেখালাম। আমার মোদকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। এবার তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে মোদকগুলো দেখতে।
দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে মোদকগুলো দেখতে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। রাধে রাধে।